অপিকুর নামটা লিতে আমার লজ্জা হচ্ছে বিষক্ত বিষক্ত সাপে কামড়াই আপনারা দেরি করবেন না পিজিতে নিয়ে যাবেন না মেডিকেলে নিয়ে যাবেন না নির্বাচনে নিয়ে যাবেন না কোনো হসপিটালে নিয়ে যাবেন না পুরুষরা শরীফের জামিনে নিয়ে যাবেন আমি তোহা আমার সম্মুখে হাজির করবেন তোহা আমার কাছে নিয়ে আসবেন কসম খেয়ে বলছি আমি তোহা কি করব। একটু থুতু করব মুখ দিয়ে যে জায়গায় কামড়েছে লাগিয়ে দেবো বিবার সঙ্গে সঙ্গে সাপের বিষাপ নিরমায় হয়ে যাবে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন হাসপাতালে যেতে বারণ করছেন সাপে কামড়ালে বলছেন যে আমার কাছে নিয়ে আসতে আর এমন থুতু দেব বিষ নেমে যাবে সফিকুল মুসুলমানের হয়ে কথা বলে ওকে জুতো মারতে মারতে ঝাঁটা মারতে মারতে ব্যার করতে পার বলো যা টাকা পয়সা নিয়েছি সব ফেরত দে যাদের সাপে কামড়াবে তাদের ঘরে আপনারা কোনো হসপিটালে না নিয়ে গিয়ে আপনারা আমার কাছে নিয়ে আসুন তো আমি আমার মুখ দিয়ে থুতু নিয়ে লাগিয়ে দেবো সাপের বিষটা নিচেই নেমে যাবে আর এসে সে বিজেপির দালাল ও হচ্ছে পাক্কা মুসলমানের দুশ্মন জঙ্গি মিডিয়া হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো মিডিয়া এরা শফিকুল এ করেছে ওই যে মুসলমানদের মানে দুশ্মনী খবর ছাবে যে বিজেপির দালালি করে যে বিজেপির দালালি করে ও নিজেকে বহুত পণ্ডিত ভাবছে ও ফাঁদে যেদিন পড়ে যাবে ওকে কেউ তুলতে পারবে না ও ফাঁদে পড়বে ইনশা আল্লাহ আপনারা দেখবেন শফিকুল এই একটা বক্তব্য কত বড় নিজ কত বড় ছোটো মনের মানুষ কত বড় সাম্প্রদায়িক ভাবপূর্ণ মানুষ কত বড় জঙ্গিপুরা মানে মন মন মানে মন মানসিকতা কত বড় হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো ওই মানুষ মানে আপনারা আমার বক্তব্য শুনবেন আপনাকেও মনে আমারটা নিয়ে যান ও আমার একটা বক্তব্য ছোট্ট ছেড়ে দিয়েছে তারপরে একটা ছাড়েবে আমি এখনও বলছি যারা ইমানদার হবে যারা ইমানদার হবে সত্যিকারের মুসলমান হবে তাদের মুখে থুতু যদি লাগিয়ে দেওয়া হয় সাপ যেখানে কামড়েছে কামড়েছে বিষ নিচে নেমে যাবে আমি বলেছি যাদের সাপে কামড়াবে তাদের ঘরে আপনারা কোনো হসপিটালে না নিয়ে গিয়ে আপনারা আমার কাছে নিয়ে আসুন তো আমি আমার মুখ দিয়ে থুতু নিয়ে লাগিয়ে দেবো সাপের বিষটা নিচেই নেমে যাবে এরপরে বলেছি আমার কাছ আমার কাছে নিয়ে আসতে হবে না আমার কাছে নিয়ে আসতে হবে না আপনার পাশে যেন সাপে কামড়েছে শুনেছেন সঙ্গে সঙ্গে চলে যান যে আপনি থুতুটা নিয়ে যে জায়গায় কামড়েছে লাগিয়ে দেন তবে থুতুটা লাগাবার আগে আপনি নিজেকে বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করবেন আপনি মুসলমান আপনি সত্যিকারের নবীর অম্মত সত্যিকারের আপনি ইমানদার সত্যিকারের যদি ইমানদার হন সত্যিকারের যদি মুসলমান হন সত্যিকারের যদি নবীর অম্মত হন তাহলে সাপের বিষটা নিচেই নেমে যাবে ভাষাটা শুনবেন কিন্তু বক্তব্য দেওয়ার পরেই বলেছি আমরা এমন একটা মুসলমান আমরা এখন হয়েছি আমরা হারাম খেয়ে খেয়ে হারাম খেয়ে খেয়ে আমাদের মুখে লালার বিষটা এত কঠিন হয়ে গেছে যাদের যদি কাউকে সাপে কামড়ায় বিষ যদি কোমর পর্যন্ত উঠে যায় যদি আমার থুতু লাগিয়ে দিই বিষটা মাথায় উঠে যাবে মাথায় উঠে যাবে এর পরিপ্রেক্ষিতে আমি কি বুঝাতে চাইলাম কি বলতে চাইলাম ওই রাস্কেলটা ওই সাম্প্রদায়িক আপনি দেখবেন শফিকুর নামটা নিতে আমার লজ্জা হচ্ছে ওকে আমি একদিন সাপোর্ট করেছিলাম ওকে জেলে ঢুকেছিল তখন প্রতিবাদ প্রতিবাদও করেছিলাম এখন ওর নামটা লিতে লজ্জা হচ্ছে লজ্জা হচ্ছে ও তো এক একটা তো আর এস বিজেপির দালাল ও হচ্ছে পাক্কা মুসলমানের দুশ্মন পাক্কা মুসলমানের দুশ্মন এই দেখেন ওর নামটা লিখছি তো ও তো ওই জন্যই দিয়েছে হাইলাইট হবে বলে ও তো ওই জন্যই দিয়েছে আপনার নামটা না লিয়াটাই উচিত ছিল নামটা না লিয়াই উচিত ছিল তো যাক তো আমার বক্তব্য আমি বুঝাতে চেয়েছিলাম আসুন আমরা ইমানদার হয় আমরা খাঁটি মুসলমান হই খাঁটি আমরা আল্লাহওয়ালা হয় তাহলে আমরা যদি আল্লাহর হতে পারি তা আল্লাহ নিশ্চয়ই আমাদের কথা শুনবেন কেন আমার আল্লাহ ওয়াদা করেছেন যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে আমি আল্লাহ তার হয়ে যাব এরপরে আল্লাহ ওয়াদা করেছেন যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে আমার মখলুক তার গুলাম হয়ে যাবে শরিয়তে তো আছে দাওয়া দুয়া দুটি হুকুম হাজরত বাকা সিদ্দিক রবি আল্লাহ তাহন সাঁপে কামড়েছিল গুহার ভেতরই জ্বালা যন্ত্রণায় অস্থির হয়ে যাচ্ছিল তা আল্লাহ আমি শুধু ছোটো ছোটো বলছি আল্লাহ নবী কী করলেন তাবিজ দিলেন পানি পড়া দিলেন ফুঁ দিলেন কি দিলেন উনি একটা নিয়ে লাগিয়ে দিলেন তো রসুল তো হচ্ছে আমাদের পথ প্রদর্শক উনি হচ্ছেন তো আমাদের উনি হচ্ছেন কি তোমরা ইমানদার হও তোমরা থুতু লাগাও সাপের বিষ করে যাবে রসুল নামাজ পড়তেন সেই রসুলকে আমরা ফলো করেছি রসুল রোজা রাখতেন রসুলকে ফলো করেছি আমাদের জীবনের যত কাজ হচ্ছে রসুলকে ফলোয়ার করা আমরা রসুলকে ফলো করে আমাদের জীবন যাপন করি আর আমরা যদি রসুলকে ফলো করে যদি জীবনযাপন করতে পারি তাহলে আমরা দিকে হার মানব না আমার মেন বক্তব্য ছিল ইমানদার হতে পারলে ইমানদারদের দ্বারাই আল্লাহ সব কাজ করিয়ে নেবেন সব কাজ করিয়ে নেবেন আর ওই কিছু আছে ওই পাচাটা পাচাটা জঙ্গি মিডিয়া জঙ্গি মিডিয়া হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো মিডিয়া সমাজবিরোধী মিডিয়া ও তো ওর ওর বক্তব্য দ্বারায় আপনি একটা বক্তব্য শুনতে পাবেন পাবেননি একটা বক্তব্য শুনতে পাবেন না যে মুসলমানরা এই ভালো কাজটা করেছে এই ভালো কাজটা করেছে এই ভালো কাজটা করেছে ওর বক্তব্য ওকে যদি মুসলমানরা ভালো কাজ করেছে বলে ওকে তো জুতো পিঠা করবে ওকে তো জুতো মারবে জুতো মারতে মারতে ওকে বের করে দেবে কেন ও তো কারো লিয়েছে কারো ঠিকা নিয়ে তো বলছে কত বুঝতে না অতএব জুতের মালিক আল্লাহ তা আপনারা আমার বক্তব্যটা পুরুলেন আর ওই কম বক্তা ও বক্তব্যটা একটুখানি কেটে বক্তব্যটা দিই হ্যাঁ বুঝতে পারলেন কী মানে এবিবি বাংলার জন্য উনি ইয়ে হয়েছে একদম টিভি লাইনের বড় অ্যাঙ্কারিং উনি হয়েছে কথা বলছেন না আর বাংলার বাংলারিং হয়েছে খুব বড়ো বড়ো চ্যানেল চ্যানেলের জন্য উনি যা লিখছে সব একা মানে ও ও সবাই জানে ওর নামটা লিখছি না মানে ও মানে মুসলমানদের দুশ্মন ও মানে মুসলমানদের দুশ্মন কারণ ও মুসলমানদের এনটি বক্তব্য ছাড়া কোনো বক্তব্য রাখবে না আর ওকে রাখা হয়েছে কোনো দল ওকে রেখেছে ও কোনো দলের পাচাটা কোনো দলের পাচাটা ওকে রেখেছে কথা বসেছেন না আর ও যদি মুসলমানদের হয়ে কথা বলে ওকে জুতো মারতে মারতে ঝাঁটা মারতে মারতে ব্যার করতে বলো যা টাকা পয়সা নিয়েছিস সব ফেরত দে দাঁড়ান না একটু অপেক্ষা করেন না চাচা বেলা হলে বুঝবে কত লোককে দেখেছি দালালি করে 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 একদম নিচিল চলে গেছে একটু অপে করেন না আমি আবার বলছি বাংলার মুসলমান যে আমাদের যে ইউনিটি ছিল আছে থাকবে ওই দু চারটে কে ছাগল ওখানে ভ্যা হ্যা করে চাঁদাচ্ছে কে কুত্তা ঘেউ ঘেউ করে যাচ্ছে কেউ প্যাটা কেউ পাটা হা হা করে চাঁদাচ্ছে ওই পাটা ছাগল ভেড়া দিলে বাংলার মুসলিম দু চারটে আছে তাদের বাংলার মুসলমান কোনো ওই টেনশনে কোনো চিন্তা করেন ওই কিভাবেই দেয় না গুরুত্বই দেয় আমার সবচেয়ে বড় না ভুল হয়ে গেল নামটা নিয়ে কেন ও চাইছিল আমি একটু করি আর আমার একটা হাইলাইট দরকার ছিল আপনার তাই করে দিলেন আমাকে এ আমি কী ভুল করলাম বলুন তো যাক আল্লাহ আমাদের সবাইকে হিফাজত করেন হিদায়ত করেন